মহিলাটা ডেকে বলতেছে, আমার স্বামীর তেমন কোনো আমল ছিল না, আমার স্বামীর কোনো আমল ছিল না, আমার স্বামী শুধু একটা আমল করত, যখন কৃষি কাজ করত, কৃষি কাজের ফাঁকে ফাঁকে, মুসলমান ভাইরা আমার, এই কোরআন, যারা কোরআনকে আপন করবে, কোরআন পড়তে পারে না, কিন্তু তারা চায় কোরআনের সাথে সম্পর্ক লাগানোর জন্য। কোরআনের সাথে যারা সম্পর্ক লাগাইতে চায়, ওই যে পাকিস্তানে আলেমদের সাথে চলতে চলতে একজন আবেদ ব্যক্তি চলতে ফিরতে আলেম হয়ে গেছে। ভালোর সাথে চললে বুঝি খায় বাটার পান, খারাপের সাথে গেলে যায় কাটা কান। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এ মুসলমান ইমানদার, আলেমের সাথে চললে এলমে দিন শিখা যায়, ঠিক না বেঠিক? দাওয়াত ও তবলিগের মেহনত করলে এলমে দিন শিখা যায়। এই জন্য যে বেশি বেশি দেখবেন দাওয়াতের মেহনত করে, আল্লাহ তারে জ্ঞানী বানায় দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? তো চলতে ফিরতে আলেমদের সাথে চলতে চলতে একজন আবেদ ব্যক্তি কিছু কিছু এলেম শিখতে শিখতে জানা শোনা একজন আলেম হয়ে গেছে। এলাকার মধ্যে একজন লোক মারা গেছে। এই লোকটা ফজরের পরে মারা গেছে। ফজরের পরে মারা যাওয়ার পর, ফজরের পরে যেই লোকটা মারা গেল, এই লোকটার এখনো পর্যন্ত জানাজা হয় না। এলাকার মধ্যে কোনো একজন ইমাম খুঁজে পাওয়া যাইতেছে না। যখন এলাকার মধ্যে কোনো ইমাম পাওয়া যায় নাই, এমন একটা সময় আমাদের এই অঞ্চল ছিল কি ছিল না? লোকটা মারা গেছে, জানাজার ইমাম খুঁজে পায় না। লোকটার জানাজা পড়াইতে হবে। জানাজার ইমাম খোঁজার জন্য এলাকার মানুষ বেকুল হইয়া মেন রোডের পাশে গিয়ে দাঁড়ায় রইছে। কয়, জানাজার মাঠ তো মেন রোডের সাথেই, যদি ওই দিক দিয়ে কোনো আলেম হাইটা যায় তাহলে তার হাতে ধরে বলবো আমাদের এই মাইয়াতের জানাজা পড়ায় যাইতে। এইবার এলাকার লোকেরা ওই মেন রোডের পাশে যাইয়া তাকায়া তাকায়া দেখতেছে কোনো আলেম আসে কিনা। তাকায়া দেখে সাইকেলের পেডেল মারতে মারতে একজন দাড়িওয়ালা, জুব্বা পরিহিত, টুপি পরিহিত একটা লোক আসতেছে। আল্লাহর বান্দাকে ডেকে বলে, আল্লাহর বান্দা, ফজরের পরে এই লোকটা মারা গেছে, জানাজার ইমাম খুঁজে পাই না, গোসল দাসল দিয়া কাফনের কাপড় পরাইয়া তার জন্য ইমামের অপেক্ষায় আছি।
আপনি যদি পারেন তাইলে আপনি এই মাইয়াতের জানাজাটা পড়ায় দেন। লোকটা বলতেছে, এই জানাজা পড়ানোর মতো এলেম আমার ভিতরে আছে। সুবহানাল্লাহ। কয়, আমি জানাজাটা পড়ায় দিতে পারবো। জানাজাটা পড়ায় দেওয়ার জন্য আল্লাহর বান্দা জানাজার সামনে খাটিয়ার সামনে দাঁড়ায় গেছে। সব মানুষ তার পিছনে ইক্তেদা করছে। ইক্তেদা করার পর এইবার লোকটা জানাজা কমপ্লিট করলেন অতিরিক্ত 4 তাকবীরের সাথে। এবার বলতেছে, আপনারা দাফন কাফন করেন। এলাকার লোকেরা আবার হাতে ধরছে, হুজুর এই লাশটাকে কিভাবে কবরের মধ্যে নামাইতে হবে আমাদের কোনো অভিজ্ঞতা নাই, যদি পারেন তো আমাদের সাথে আসেন, কবরে কেমনে লাশ নামাইতে হয় আপনি একটু নাইমা আমাদেরকে সুন্নত তরিকা দেখায় দিবেন। তো লোকটা কবরের ভিতরে নামছে, চাকরিতে জয়েন করবে, পকেটের মধ্যে চাকরির কাগজপত্র ছিল, সবগুলো কাগজ সেখানে তার অজান্তে পড়ে গেছে। লোকটা দাফন কাফন শেষ করে সাইকেল চালাই আবার চলে গেলেন ওই জায়গার মধ্যে যেখানে চাকরি করবেন। চাকরির জায়গার মধ্যে যাওয়ার পর তাকায় দেখে পকেটের মধ্যে ওই কাগজগুলো নাই। মুসলমান ইমানদার দিলটা নরম করে দিয়ে দেখেন, এই লোক যদি আল্লাহর কোরআনের ভালোবাসায় আল্লাহর কাছে দামি হইতে পারে, তাইলে কি আপনি আর আমি পারবো না? মুসলমান ভাইরা আমার, এইবার ওই লোকটা আবার এলাকার মধ্যে দৌড়ায় আসছে। আইসা বলে, ও ভাইয়ের আমার, আপনাদের উপকার করেছি, জানাজার নামাজ পড়াইছি, কবরে নামছি, কবরের মধ্যে নাইমা আমি জানাজার সব দাফন কাফন সম্পূর্ণ করে দিয়ে গিয়ে আমার একটা ক্ষতি হয়ে গেছে। কয়, কি ক্ষতি হয়েছে হুজুর? কয়, আমি চাকরিতে জয়েন করব, কাগজপত্রগুলো বোধ হয় কবরেই পড়ে গেছে। কয়, তাহলে আপনারা যদি অর্ডার দেন আমি ওই কবরটাকে খনন করবার চাই। যখন এই কথা বলছেন, এইবার বলতেছে, হুজুর শরীয়তের মধ্যে যদি কোনো বাধা না থাকে আপনি খনন করেন। আল্লাহর বান্দা কবরটাকে খনন করলেন। কবরটাকে খনন করার পর নজর করে তাকায় দেখে, আল্লাহর বান্দা নজর করে দেখে চোখের এরিয়া যত দূর যায় এত দূর এরিয়া ধরে গোটা কবরটা জান্নাতের বাগান।
আল্লাহর বান্দা যখন এই দৃশ্য দেখেছে, চোখের পানি ছেড়ে দিয়ে চিৎকার করে বলতেছে, দুনিয়ার মানুষ, হে এলাকার ভাইয়েরা, একটু এদিকে আসো। সব মানুষ তার চিৎকারে জমা হয়ে গেছে। চিৎকারে যখন জমা হয়ে গেছে, এলাকার লোকেরা বলতেছে, হুজুর চিৎকার করলেন কেন? কয়, শুধু আমি চিৎকার নই, আপনারা দেখেন, তারাও দেখে, তারাও আল্লাহু আকবার বলে চিৎকার দেয়। সবাই জোরে বলেন না আল্লাহু আকবার। আরো জোরে ইমানের আওয়াজকে গভীর রজনীর নিস্তব্ধ এই সময়টাকে একটু আওয়াজ দিয়ে মুখরিত করে দেন, জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, সবাই এই দৃশ্য দেখলেন। দেখার পর আল্লাহর বান্দা বলে, এই লোকটার বাড়ি কোথায়? আমি তার বাড়িতে যাইবার চাই, তার বাড়িতে যাই আমি তার আত্মীয় স্বজনের সাথে কথা বলবার চাই। একজন রাহবারি করে নিয়ে গেলেন তার বাড়িতে। বাবার জানাজার ইমামকে দেখে সঙ্গে সঙ্গে চিনে ফেললেন ছেলেরা। বলতেছে, এটা তো আমার বাবার জানাজার নামাজের ইমাম, উনি আমাদের বাড়িতে কেন আসছে? দেখে দেখে বলতেছে, ও বাবাজি, তোমার মা কিংবা মহিলাদের মধ্যে যারা 24 ঘন্টা করে থাকতো এমন কেউ জীবিত আছে? ছেলেরা ডেকে বলে, আমার মা জীবিত আছে। তাহলে বলো তোমার মা পর্দার আড়ালে দাঁড়াইতে, আমি তার সাথে একটু কথা বলবো। আল্লাহু আকবার। এইবার যখন পর্দার আড়ালের মধ্যে দাঁড়াইছে, পর্দার আড়ালের মধ্যে দাঁড়ানোর পর আল্লাহর বান্দা ডেকে বলতেছে, ও আল্লাহর বান্দি শোনেন, আপনার স্বামী আপনার সাথে ঘর সংসার করেছে, আপনার ঘরেই বসবাস করেছে, আপনার জীবদ্দশায় আপনার স্বামীর এমন কোন আমল কি পাইছেন যেই আমলের কারণে আল্লাহ তাকে দামি বানায় দিছে? মহিলাটা ডেকে বলতেছে, আমার স্বামীর তেমন কোনো আমল ছিল না, আমার স্বামীর কোনো আমল ছিল না, আমার স্বামী শুধু একটা আমল করত, যখন কৃষি কাজ করত, কৃষি কাজের ফাঁকে ফাঁকে ঘরের ভিতরে আইসা ওযু কইরা ওই যে নামাজের মুসল্লাটা বিছাইয়া উনি যেমন পারতেন তেমন আল্লাহকে সেজদা করতেন। সেজদা কইরা ওই যে তাকিয়ার উপর একটা কিতাব দেখা যায়, বই দেখা যায়, এই বইটাকে সে বুকের মধ্যে নিয়া কিছুক্ষণ পর্যন্ত গভীরভাবে কান্না করতেন আর কি যেন গুনগুন কইরা বলতেন।
আল্লাহু
এবার যখন এই কথা শুনছেন, কয় কি বলছেন, কোনদিন কি শুনেন নাই? কয় হ্যাঁ, একদিন শুনেছিলাম, বলতেছিল, ও কিতাব, তুই তো আল্লাহর কিতাব, তুই আমারে হাসরে ভুলা যাবি না, কবরে ভুলা যাবি না, আমি কিন্তু আমার জীবনের চাইতে তরে বেশি মহাব্বত করি। আল্লাহু আকবার। আমি কিন্তু তরে জীবনের চাইতে বেশি মহাব্বত করি। রে আল্লাহর কোরআন, কবরে আমারে ভুলা যাইস না, হাসরে ভুলা যাইস না, তুই ফুল সেরাতে আমারে ভুলা যাইস না। এই কথা বইলা বইলা সে অনেকক্ষণ পর্যন্ত কান্নাকাটি করতেন। তারপরে ওই কিতাবটাকে রেহালের মধ্যে রাইখা সুন্দর করে ওই কিতাবটাকে খুলতেন। কিতাবটাকে খোলার পর শাহাদাত আঙ্গুল দিয়া হাত বুলাইতেন আর বলতেন, আল্লাহ নে জু কাহা সজ কাহা, আল্লাহ নে জু কাহা সজ কাহা, আল্লাহ যা বলছে সত্য বলছে, একটাও মিথ্যা কথা বলে নাই। আল্লাহর বান্দা এই আয়াতের উপর হাত বুলাইতো আর কান্ত, ও হুজুর, আমার স্বামী আমার জানা মতে এই আমলটুকুই করত। এই কথা বলার পর আল্লাহর বান্দা ওই ইমাম সাহেব ডেকে বলতেছে, আপনার স্বামীর এই আমলকে আল্লাহ এত পছন্দ করছে, মৃত্যুটাই তার জান্নাতের দরজা হইয়া গোটা কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিছে। মুসলমান ভাইরা আমার, এই জন্য কোরআনের সাথে সম্পর্ক দরকার আছে না নাই? সেটা কি মরার আগে না পরে? এই জন্য জীবনের প্রত্যেকটা মুহূর্তে রব্বে করিমের কোরআন সিনার সাথে জড়াইয়া যদি কিছু সময় তেলাওয়াত করতে পারেন, আল্লাহ তাআলা আপনার এই জিন্দিগির বিনিময়ে এই 60 থেকে 70 বছরের জিন্দিগি আল্লাহ বন্দিগি বানাইয়া আল্লাহ চির সুখের জান্নাত আপনাকে উপহার দিবে। এই জন্য কিন্তু এই মাদ্রাসা, ঠিক না বে ঠিক? মাদ্রাসাগুলো হলো কোরআনের বাতি। এই বাতিগুলো যেখানেই জ্বলে সেই জায়গায় আপনার আমার কোরআনের বাতি প্রজ্বলিত করার জন্য সহযোগিতা করা দরকার আছে না নাই? এই মাদ্রাসাগুলো এ জমিনে টিকে থাক, এটা আমরা কারা কারা চাই? লিল্লাহি তাকবীর।